আমি খুব এক্সাইটেড, কারণ ভাইরাল বলেন trending বলেন এই ভিডিওটা খুব চলছে। বোতল বৃষ্টির এই ভিডিওটা দেখার পরে আমি ভেবেছি ভিডিওটা করব। এইটা কোনো কথা, আমি ভাবতে ভাবতে আমার ভাইয়া পুরো অলরেডি ভিডিওটা পোস্ট করে দিয়েছে।
এইটা
যাই হোক, ভিডিও বানাতে বানাতে আমার অনেকটা সময় লেগে গেল, ভিডিওটা দিতে আমি বাদ থাকি কেন।
যাই
যাই হোক, এর জন্য প্রথমে আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটি বোতল, সেটা হাফ লিটার হোক এক লিটার হোক, আমি হাফ লিটারের বোতল নিয়েছি। আর একটা কেচি আর হচ্ছে সুই। সুই না থাকলে পরে সেফটি পিন দিয়েও হবে কাজটা। কেচি দিয়ে প্রথমেই আমি বোতলের কাভারটা সরিয়ে নিলাম। এখন সে প্রধান কাজটা করব, বোতলে সুই দিয়ে আস্তে আস্তে সাবধানতার সাথে ফোঁটা করে নিব। হ্যাঁ, আমি এক লিটার বোতল এই জন্যই নেইনি, এক লিটারের বোতলটা অনেক বেশি শক্ত হয়, তুলনামূলকভাবে হাফ লিটারের বোতলটা অনেক বেশি নরম হয় এবং ফোঁটা করতেও অনেক সুবিধা হয়।
হ্যাঁ হয়
বোতল ফোঁটা করতে করতে আমি ফ্যানের নিচে থেকেও অনবরত ঘেমে যাচ্ছিলাম। যাই হোক, ব্যাপার না, ভাইরাল বা trending কিছু বানানোর জন্য ট্রাই করতে হলে তো একটু কষ্ট করতেই হবে। এখন ফেসবুক ইউটিউবে গেলেই শুধু আমি যে ভিডিওটা দেখি শুধু হচ্ছে এই বোতল বৃষ্টি। আমি এই বোতল বৃষ্টিতে ভিজবো না তাই কি হয়? একটানা বসে থেকে বোতল ফোঁটা করতে আসলে একটু হাঁপে গিয়েছিলাম। আর আজ গরমটাও অত্যাধিক ছিল, হাতে নিয়ে ফোঁটা করতে করতে আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল এবং হাতে দাগও পড়ে গিয়েছিল। তাই ভাবলাম বোতলটা এখন নিচে নামিয়ে আস্তে আস্তে ফোঁটা করতে হবে। আসলে কোনো কাজ দূর থেকে মনে হয় অনেক বেশি সহজ, এটা করতে গেলে অনেক বেশি কষ্ট এবং সময় লাগে। তো অনেকে দূর থেকে অনুমান করে কাউকে জাজ করে, এটা আসলে ঠিক না, কারণ দূর থেকে দেখা জিনিস অনেক সময় সত্যি নাও হতে পারে। কাউকে জাজ করতে হলে তার পুরো বিষয়টা সম্পর্কে তার ধারণা থাকা উচিত এবং কাছে এসে তাকে পর্যবেক্ষণ করা উচিত। যাই হোক, আমি কিন্তু ছোট মানুষ, কাউকে জ্ঞান দিচ্ছি না, কিন্তু কাজ করতে করতে অনেক বাস্তবতাগুলোই অনেক ক্লিয়ার হয়ে যায়। এদিকে আমি বোতলটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম, রাইট সাইড লেফট সাইড। বোতলের দুই সাইডই সাবধানতার সাথে ফোঁটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন সব জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, কেননা এই সুইটা যেখানে সেখানে পড়ে থাকলে সেটা বিপদ ঘটতে পারে। তাছাড়া সময়ের কাজ সময় করাই ভালো, সেই কাজটা ভুলে যাওয়ার চান্স থাকে না। হোক, অনেক কাঠ খাওয়ার পরে আমি এটাকে ট্রাই করলাম অনেক সময় ধরে। এখন বোতলে পানি ভরে নেওয়ার পালা, দেখা যাক ঠিকঠাক কাজ করে কিনা। আমি তো ভয়ে আছি, এত সময় নিয়ে ফুটা করলাম, ঠিক মতো পানি বের হবে কিনা, বৃষ্টির মতো ছড়িয়ে পড়বে কিনা। বৃষ্টি বোতল বানানোর সাথে সাথে চলে এসেছি বাথরুমে। বাথরুমে এসে দেখছি পানি ঠিক মতো পড়ছে কিনা। হ্যাঁ, ঠিক মতো পানি পড়ছে। এখন দেখা যাক আসল কাজটা হয় কিনা। এভরিওয়ান, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবে। আমি কি সত্যি বৃষ্টি বোতল বানাতে সক্ষম হয়েছি, নাকি সময়টা শুধু বৃথায় বন্ধ করলাম? ইয়ে, হয়ে গিয়েছে, আমিও পেরেছি। অনেক এক্সাইটেড এর অবসান ঘটলো, অবশেষে আমিও পারলাম। যাই হোক, অতটা ভালো না হলেও আমি তো পেরেছি, বেশ দারুণ লাগছে। ভাইরাল সেই বোতল বৃষ্টিতে শেষমেশ আমিও ভিজলাম। এতটাই বেশি খুশি হয়ে গেছিলাম যে বারবার ট্রাই করতেছিলাম, বোতল বৃষ্টিতে বারবার ভিজতেছিলাম। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি বেশি এনজয়েবল লেগেছে। যাই হোক, দেখুন এদিকে আমি বোতল প্রেস করতে করতে বোতলের এই অবস্থা হয়েছে। যাই হোক গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মতো বিদায়।
অবশেষে সাকসেসফুল।